আসসালামু আলাইকুম। দর্শক নিশ্চয়ই খেয়াল করেছেন, আমি শুরু থেকে বলে আসার চেষ্টা করছি, সাবেক রাষ্ট্রপতি অ্যাডভোকেট আব্দুল হামিদের দেশ ত্যাগ কিংবা সেলিনা হায়াত আইভিকে আটকের ঘটনা একই দিনে যমুনার সামনে NCPর নেতাদের যে অবস্থান কর্মসূচি আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে, সব একই সূত্রে গাঁথা এবং এগুলো প্লট নির্মাণ করা সরকারের পক্ষ থেকেই, এটি সহজেই আমরা অনুমান করতে পারি। তার একটা সহজ উদাহরণ দিই, যেখানে পুলিশের ব্যারিকেড ভেঙে সব ধরনের সভা সমাবেশ প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে করা নিষেধ এমন নির্দেশনা থাকা সত্ত্বেও পুলিশের ব্যারিকেড ভেঙে জাতীয় নাগরিক কমিটির নেতারা কর্মীরা সেখানে অবস্থান নেয়, অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়, সেনা সদস্য মোতায়েন করা হয়, কঠোর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়। সেখানে আবার তাদেরকে প্রচণ্ড গরমের মধ্যে যেন কষ্ট না হয় পানি ছিটানো হয়। কোত্থেকে পানি ছিটানো হয়? ঢাকা সিটি কর্পোরেশনের যে স্প্রে ক্যানন মেশিনগুলো আছে সেখান থেকে পানি ছিটানো হয়। এগুলোর করার কি দরকার আছে? এসব নাটকের প্লট নির্মাণের তো দরকার নেই। এবং শুক্রবার যখন প্রচণ্ড দাবদাহ, গরমে যখন নেতাকর্মীরা যারা অবস্থান নিয়েছিলেন তারা অতিষ্ঠ হয়ে উঠলেন, তখন সিটি কর্পোরেশন থেকে সরকারের গিফট হিসেবে তাদেরকে পানি ছিটানোর ব্যবস্থা করা হলো, ঠান্ডা পানি। এবং তারপরে অনেকে অসুস্থ হয়ে যাওয়ার মতো অবস্থা ছিল, তারা বেশ স্বস্তি পেল। আন্দোলনকারীদের সাথে এমনই যোগাযোগ সরকারের। এর আগে আমরা দেখেছি যে গত ৮ ফেব্রুয়ারি বঙ্গবন্ধুর ৩২ নম্বরের ঐতিহাসিক বাড়িটি যখন বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হলো, তখন বুলডোজারটি কোত্থেকে এসেছিল? বুলডোজারটি ঠিক নয়, বুলডোজারগুলো সেগুলো তো সিটি কর্পোরেশনের ছিল। সরকার এদিকে বলছিল যে না না, এগুলো আমরা করিনি। যখন মানুষ প্রশ্ন করা শুরু করলো যে মব সৃষ্টি করে এইভাবে একটা ঐতিহাসিক স্থাপনা ভাঙা হলো, এরকম উন্মাদনা তৈরি করা হলো, আর সরকার নির্বাক চুপচাপ রইল, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এতটুকু ঠেকালো না, বাধা সৃষ্টি করলো না। বাধার সৃষ্টি করবে কি? সরকারের নির্দেশে সিটি কর্পোরেশনের গাড়িগুলো বা বুলডোজারগুলো এসেছিল বঙ্গবন্ধুর বাড়ি ভাঙতে। আমরা এর সাথে আর একটা বিষয়ের খুব মিল খুঁজে পাই। গণজাগরণ মঞ্চে যখন স্বতঃস্ফূর্তভাবে সৃষ্টি হয়েছিল কাদের মোল্লার বিচারের দাবিতে, ফাঁসির দাবিতে, সরকার এটিকে ব্যবহার করেছিল, আওয়ামী লীগ সরকার, মনে আছে নিশ্চয়ই। প্রতিদিন হাজারে হাজারে প্যাকেট বিরিয়ানি যেত সেখানে। ঠিক একইভাবে সিটি কর্পোরেশন থেকে সেখানে পাবলিক টয়লেটের ব্যবস্থা করে দেওয়া হয়েছিল, অনেক অনেকগুলো পাবলিক টয়লেট, খাবার দাবারের কোনো অভাব ছিল না। আমি আবার বলছি, গণজাগরণ মঞ্চটি স্বতঃস্ফূর্তভাবে তৈরি হয়েছিল।
কিন্তু সেটিকে আওয়ামী লীগ ক্যাশ করতে চেয়েছিল। এবং সেই শাহবাগ, সেখানে আবার বর্তমান সময়ের NCPর নেতাকর্মীরা অবস্থান নিয়েছে, শাহবাগ অবরোধ করেছে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে। এবং আমরা দেখলাম যে এসব প্লট নির্মাণ করে একটা পর্যায়ে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে একটি বিবৃতি দেওয়া হলো গণমাধ্যমে। প্রধান উপদেষ্টার প্রেস উইং মানে তো প্রধান উপদেষ্টাই দিয়েছেন। সেখানে কি বলা হলো? সম্প্রতি বিভিন্ন রাজনৈতিক দল, সংগঠন ও জনগণের পক্ষ থেকে স্বৈরশাসক ও সন্ত্রাসী কার্যক্রমের অভিযোগে আওয়ামী লীগ নিষিদ্ধ করার যে দাবি উঠেছে তা সরকার গুরুত্বের সঙ্গে বিবেচনা করছে। আচ্ছা, এখানে দল আছে, হয়তো সংগঠন আছে, কিন্তু জনগণটা কোথায়? যে জনগণের পক্ষ থেকে দাবি উঠেছে, এই জনগণ কারা? এবং এখানে কয়টি রাজনৈতিক দল আছে? NCP, জাতীয় নাগরিক পার্টি, জামাতে ইসলামীর পক্ষ থেকে সংহতি প্রকাশ করা হয়েছে, ইসলামী আন্দোলন থেকে সংহতি প্রকাশ করা হয়েছে। এই তো এখনো পর্যন্ত আর তো কেউ তেমন কেউ যায়নি। আবার গণ অধিকার পরিষদ দেখলাম যে আলাদা জায়গায় তারা আবার দাবি জানাচ্ছে। কিন্তু আসল দলগুলো কোথায়? প্রেস উইংয়ের বিবৃতিতে এ কথাও বলা হয়েছে যে এ ব্যাপারে ইতোমধ্যে সরকার রাজনৈতিক দলগুলোর সঙ্গে যোগাযোগ স্থাপন করেছে, তাদের সঙ্গে আলোচনা করে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করবে। এক্ষেত্রে আওয়ামী লীগের নেতা ও সমর্থকদের সন্ত্রাসী কার্যক্রমের বিষয়ে জাতিসংঘের প্রতিবেদন সরকার বিবেচনায় রাখছে। সে পর্যন্ত সবাইকে ধৈর্য ধারণ করার আহ্বান জানাচ্ছে। বেশ ভালো কথা। বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে বড় রাজনৈতিক দল তো বিএনপি, জনপ্রিয়তার দিক থেকে বা যে কোনো জায়গা থেকে আমরা যদি হিসাব করি, সে বিএনপি তো আগে জানিয়ে রেখেছে তারা এইভাবে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে চায় না। এখন পরবর্তীতে এসে তারা কি বলে আমাদের দেখার বিষয়। জামাতে ইসলামীর কত শতাংশ মানুষের প্রতিনিধিত্ব করে, NCP জাতীয় নাগরিক পার্টি কত শতাংশ মানুষের প্রতিনিধিত্ব করে, কিংবা গণ অধিকার পরিষদ বা ইসলামী আন্দোলন, সব মিলিয়ে হিসাব করলে তো 10%ও হবে না, 7, 8, 10% খুব বেশি হলে। সেখানে জনগণের দোহাই দেওয়া হচ্ছে। আর জাতিসংঘের প্রতিবেদনের কথা বলা হলো, জাতিসংঘের প্রতিবেদন সম্পর্কে এর আগেও অনেকবার আলোচনা করা হয়েছে, কতটা অস্বচ্ছ, কতটা প্রভাবিত রিপোর্ট, সেখানে কত মানুষ নিহত হয়েছে, তারা বলেছে আরও তদন্তের দরকার ফৌজদারি অপরাধ হিসেবে, নিজেরাই বলেছে। আবার 15ই আগস্ট পর্যন্ত, 2024-এ 15ই আগস্ট পর্যন্ত যেখানে তারা তদন্ত করেছে, 1400 মানুষ প্রায়, মানে কম বেশি 1400 মানুষ নিহত হওয়ার কথা বলেছে। কিন্তু দুটি পর্ব তো 5 আগস্টের আগে আর পরে কখন কত মানুষ নিহত হয়েছেন সে কথা তো তারা বলেনি। সো এটা সবচেয়ে বড় তাদের কাছে মানে সরকারের কাছে এটি বিবেচনার মতো বিষয়, সেটি তারা বলতেই পারে। বিষয়টি হচ্ছে কি, আমার মনে হয় এত আয়োজনের দরকার নেই। এমনিতেই তো আওয়ামী লীগ নিষিদ্ধ অবস্থায় আছে ভারবালি, তাদের কোনো ধরনের কোনো কার্যক্রমে অংশগ্রহণ করতে দেওয়া হচ্ছে না বা তাদের নেতাকর্মীদের নামতে দেওয়া হচ্ছে না। তো এখন নিষিদ্ধ করলেও বা সমস্যা কি? কোনো সমস্যা নেই তো। কি হবে, তারা আন্ডারগ্রাউন্ডে চলে যাবে। সরকারের জন্য হয়তো একটু সহজ হবে বিষয়টি। কেন? এখন যেমন যারা আওয়ামী লীগের বিভিন্ন কর্মসূচিতে অংশ নিচ্ছে মিছিলে বা অন্য কোনো কিছুতে, সরকার তাদেরকে আটক করছে গণহারে। আটক করলে আমাদের মতো কিছু মানুষ তারা হৈ হৈ করছে যে কেন আইন বিরুদ্ধে কাজ করা হচ্ছে, আওয়ামী লীগকে তো এখনও নিষিদ্ধ করা হয়নি। তো সরকার তখন বলবে যে না, আমরা তো নিয়মতান্ত্রিক উপায়ে তাদেরকে আটক করছি। কিন্তু কি হবে, আওয়ামী লীগ এখন নাই ঝটিকা মিছিল বের করছে গোপনে গোপনে, মুখে মাস্ক পরে রাতের অন্ধকারে বা ভোরবেলায় বা যখন এলাকা প্রায় জনশূন্য থাকে, তখন কি হবে? তখন তো আওয়ামী লীগ ঠিক একই কাজগুলো করবে, সংঘর্ষ আরও বেড়ে যাবে। এখন যেমন সব কিছুর জন্য আওয়ামী লীগকে দায়ী করা হয়, তখন আওয়ামী লীগ ভাববে যে এমনিতেই তো দায়ী করা হয়, অতএব আমরা সংঘর্ষের পথ বেছে নিই। এটা নিয়ে কি হবে? আলটিমেটলি দেশের যারা সাধারণ মানুষ তাদের মধ্যেই তো আতঙ্ক সৃষ্টি হবে, তারাই ক্রস ফায়ারে পড়বে, তারাই বিভিন্ন ধরনের দুর্ঘটনার শিকার হবে দুপক্ষের সাংঘর্ষিক অবস্থানের কারণে। এর আগেও তো আওয়ামী লীগ নিষিদ্ধ করা হয়েছে, তাই না? জামাত ইসলামী নিষিদ্ধ করা হয়েছে তিন তিনবার। তাতে কি জামাত ইসলামী রাজনীতি একেবারে শেষ হয়ে গেছে? আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছিল ইয়াহিয়া 1970-এ, কি হয়েছে? সেই আওয়ামী লীগের নেতৃত্বেই তো এই দেশে সবচেয়ে যে বড় অর্জন, বাংলাদেশের হাজার বছরের শ্রেষ্ঠ অর্জন মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছে। আওয়ামী লীগ নিষিদ্ধ করলে নির্মূল হয়ে যাবে, এটা কোনো মানুষ চিন্তা করে? কেউ ভাবনায় আনে? বিএনপিকে নির্মূল করা যাবে কোনোভাবে? তো বলছে ঠিক আছে, এত আয়োজনের দরকার নেই, এই ছেলেপেলেরা যে কষ্ট করছে রোদে বা ঘেমে ঘুমে ক্লান্ত হয়ে পড়ছে, দরকার নেই কষ্ট দেওয়ার, এত প্লট নির্মাণ করা দরকার নেই। সরকার নির্বাহী আদেশে আওয়ামী লীগকে যে কোনো উপমায়, যে কোনো বিশেষণে বিশেষায়িত করে এটি নিষিদ্ধ করতে পারে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন সবাই।